বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ সেকেন্ড পেপার বই থেকে ভয়েস চেঞ্জের বেসিক রুলসের আলোচনা নিয়ে। এই পর্বে আমরা আলোচনা করব apart from the basic rules of assertive sentence, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সের বেসিক রুলস আছে, এর বাহিরেও আরও যে রুলসগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। সো কলেজের ভাই বোন, let's get started. দেখেন, apart from the basic rules of assertive sentence, types with modals can, could, may, might, shall, should, will, would, must, ought to, have to, has to, had to, be, plus to, et cetera. এই এই সমস্ত রিফ্লেক্সিভ অবজেক্ট, মাইসেলফ, হিমসেলফ এগুলো দেওয়া আছে। আগে প্রথমটা শেষ করে নিই, মোডাল যেটা দেওয়া আছে। ওকে ফাইন। অ্যাক্টিভ স্ট্রাকচার থাকবে subject plus modal auxiliary verb থাকবে যে কোনো কিছু প্লাস ভি ওয়ান, কখনোই ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে না। প্যাসিভ স্ট্রাকচারে গিয়ে দেখেন অবজেক্টের সাবজেক্ট ফর্ম প্লাস মোডাল ভার্বের যে মোডাল ভার্ব থাকবে modal verb plus be plus V three plus extension যদি থাকে লিখবো, প্লাস বাই, বেশিরভাগ ক্ষেত্রে সবসময় বাই হবে এমন কোনো কথা নাই, প্লাস সাবজেক্টের অবজেক্ট ফর্ম। এটা হচ্ছে প্যাসিভের রুলস। এবার এক্সাম্পলের মাধ্যমে আমরা একটু শিখে নেব যে কিভাবে এগুলো প্যাসিভ করব। অ্যাক্টিভে বাক্য লেখা আছে দেখেন এক number, he may do it. কি লেখা আছে? He may do it. এই বাক্যটাকে যদি আমরা প্যাসিভ করি, প্রথমে আমাকে বললো অবজেক্ট এর সাবজেক্ট ফর্ম, তাহলে অবজেক্ট কি দেওয়া আছে? ইট দেওয়া আছে। এর সাবজেক্ট ফর্ম কি? ইট, অর্থাৎ ইটের subject form it, object form it, তার মানে আমি এটাকে সাবজেক্টে নিয়ে আসলাম। Okay fine. এরপরে বলছে মোডাল, অর্থাৎ যে মোডালটা দেওয়া থাকবে সেই মোডাল ভার্বটা নিতে হবে। তাহলে মোডাল এখানে কি দেওয়া আছে? মেই দেওয়া আছে, তাহলে আমি কি নিব? মে। তাহলে ইট মে, এরপরে একটা কি যোগ করতে হবে? বি যোগ করতে হবে। ইট মে বি, এরপরে ভি থ্রি মূল ভার্বের first participle form, do, did, done, তাহলে কি হয়ে যায়? ডান হয়ে যায়। তাহলে ইট মে বি ডান, একটা প্রেপোজিশন বাই, তারপরে সাবজেক্টের অবজেক্ট ফর্ম, অতিরিক্ত অংশ নাই, আমরাও নাই। তা সাবজেক্ট কি দেওয়া আছে? হি, এর অবজেক্ট ফর্ম কি? হিম, অর্থাৎ it may be done by him. এটা ছিল হচ্ছে প্রথম এক্সাম্পল। এক্সাম্পল নাম্বার টু, অ্যাক্টিভে বলছে I'm going to buy it. কি বলছে? I'm going to buy it. তাহলে এই বাক্যটাকে যখন আমরা প্যাসিভে নেব, অবজেক্টকে সাবজেক্ট বানাইতে হবে। অবজেক্ট আছে ইট, সাবজেক্ট হবে ইট, ভালো কথা। এরপরে প্রশ্নে দেওয়া আছে এম গোয়িং টু, কিন্তু কলিজার ভাই বোন এটা কিন্তু মোডাল, এম গোয়িং টু হচ্ছে মোডাল। আমরা যখন চিন্তা করব সাবজেক্টের উপর ভিত্তি করে কিন্তু এম is আরটা পরিবর্তন করতে হবে। এখন উপরের প্রশ্নে মে আছে, আমি আনসারেও মে লিখছি, তার মানে এই নয় যে দ্বিতীয় এক্সাম্পলে আমাকে এম আছে ইট এম, এটা কখনো হতে পারে না। ইটের সাথে কি এম হয়? অফকোর্স না, এটা কি হবে? ইজ হবে। তাহলে it is going to আছে গোয়িং টু, এই টোটাল অংশটা হচ্ছে মোডাল ভার্ব, টোটাল অংশটা মোডাল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তাহলে it is going to, এরপর একটা কি যোগ করতে হয়? বি যোগ করতে হয়, এই জন্য বি লিখছি। তাহলে it is going to be, ভি থ্রি মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, বাই এর ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বট, অর্থাৎ it's going to be bought, এরপর প্রিপোজিশন বাই, তারপরে সাবজেক্টকে অবজেক্ট বানাবো। সাবজেক্ট দেওয়া আছে হচ্ছে আই, এর অবজেক্ট ফর্ম হচ্ছে মি, তার মানে it's going to be bought by me, it's going to be bought by me. এটা হচ্ছে মোডাল যত আছে অক্সিলারি ভার্ব তার ব্যবহার আমরা দুইটা এক্সাম্পল দিয়ে দিছি। আপনি এটা যত কিছু মাস্ট ওয়ান চাই থাক না কেন আপনি একই সূত্র পালন করবেন। সূত্র কি? অবজেক্টকে সাবজেক্ট বানাবো, মোডাল ভার্ব যেটা আছে ওই অনুযায়ী মোডাল ভার্ব নেব, তারপরে একটা বি যোগ করতে হবে, এরপরে ভি থ্রি মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, আর যদি অতিরিক্ত এক্সটেনশন কোনো কিছু থাকে তাহলে লিখবো। এরপরে প্রেপোজিশন বাই ব্যবহার করবো বেশিরভাগ ক্ষেত্রে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে প্রেপোজিশন বাই নেয় প্যাসিভের ক্ষেত্রে ভার্বগুলো। এরপরে একটা কাজ আছে, শেষ কাজ, সেটা হচ্ছে সাবজেক্টকে অবজেক্ট ফর্ম বানায় দেবো, আনসার হয়ে যাবে। পরেরটা দেখেন, reflexive object, myself, himself, herself, yourself, themself etcetera. Subject plus verb plus reflexive object দেওয়া থাকবে, সাবজেক্ট দেওয়া থাকবে, ভার্ব দেওয়া থাকবে, প্লাস রিফ্লেক্সিভ অবজেক্ট দেওয়া থাকবে। প্যাসিভ স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট নিতে হবে, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট যা আছে প্যাসিভ ভয়েসে তাই সাবজেক্ট হবে, ভালো কথা। এরপরে অক্সিলারি ভার্ব নিতে হবে, টেন্স অনুযায়ী আমি কি নেব, অক্সিলারি ভার্ব নেব, টেন্স যেমন থাকবে ওই অনুযায়ী অক্সিলারি ভার্ব নেব। এরপরে ভি থ্রি নেব, তারপরে প্রিপোজিশন বাই, বেশিরভাগ ক্ষেত্রে একই সূত্র বারবার। এরপরে অবজেক্টটা রিফ্লেক্সিভ যে অবজেক্ট দেওয়া থাকবে সেটা হুবহু লিখে দেবো, আনসার হয়ে যাবে। যেমন she fans herself, প্রথম বাক্যটা দেওয়া আছে দেখেন, she fans herself. তো এই বাক্যটাকে যখন আমি প্যাসিভ করব, she fans herself, আমার প্রথম দায়িত্ব হচ্ছে অ্যাক্টিভের সাবজেক্ট প্যাসিভের সাবজেক্ট হিসেবে থাকবে। তাহলে অ্যাক্টিভের সাবজেক্ট কি আছে, শি আছে, আমি আনসারে কি লিখবো, শি লিখবো। এরপরে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব নিতে হবে, she fans herself, এখানে দেখেন ফ্যান্স লেখা আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে ভার্বের সাথে এস বাই এস যোগ করা আছে, তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো আমরা জানি কলেজার ভাই বোন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্যাসিভের অক্সিলারি ভার্ব হচ্ছে তিনটা, এম, is, আর। তো আমি সাবজেক্ট কি নিছি, শি, এর সাথে তো আমি এমও ব্যবহার করতে পারবো না, আরও ব্যবহার করতে পারবো না, তাই না? আমরা কি ব্যবহার করতে পারবো, ইজ ব্যবহার করতে পারবো, এই জন্য লিখবো she is. এরপর মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, তাহলে মূল ভার্ব কি দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে। তো ফ্যান মানে বাতাস করা, ফ্যান মানে কি বাতাস করা, ওই ফ্যান বলা হয়েছে। তো ফ্যান নিজেই নাউন নিজেই ভার্ব, এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। তো ফ্যানের ভিতরে হচ্ছে fanned, F A N N E D, spelling mistake কিন্তু করা যাবে না, ফ্যান্ড লিখতে গিয়ে ডাবল এন অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে she is fanned, এরপর একটা প্রেপোজিশন নেব বাই, নিলাম বাই, তারপরে প্রদত্ত প্রশ্নের অর্থাৎ প্রদত্ত যে রিফ্লেক্সিভ অবজেক্ট দেওয়া আছে ওই অবজেক্টটাই আমাকে ব্যবহার করতে হবে। প্রদত্ত রিফ্লেক্সিভ অবজেক্ট কি দেওয়া আছে, হারসেলফ দেওয়া আছে, আমি হারসেলফ লিখবো, অর্থাৎ she is fanned by herself. দেখেন answer she is fanned by herself.
আচ্ছা, দুই নম্বর এক্সাম্পল, he hurt himself. দেখেন he hurt himself, এইটা সাদা চোখে অনেকেই এটাকে ভুল মনে করবেন, অর্থাৎ প্রশ্নটা ভুল দেওয়া আছে, এক্স্যাক্টলি ভুল দেওয়া নাই, কারণ হার্ট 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 অর্থাৎ ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি একই রূপ, বুঝতে পারছেন কিনা? Hurt V one, hurt V two, hurt V three. তো আমরা এখানে ভি ওয়ান যদি ব্যবহার করা থাকতো, যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ধরি, বাক্যটা কিন্তু ভুল, কারণ সাবজেক্ট আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসেবে হার্টস হওয়ার কথা, এস বাই এস যোগ করার কথা, যেহেতু যোগ করা নাই তাহলে বুঝতে হবে এখানে হার্ট দেওয়া আছে ভি টু, কি দেওয়া আছে? ভি টু দেওয়া আছে, অর্থাৎ পাস্ট ফর্মে দেওয়া আছে। He hurt himself, সে নিজেই নিজেকে আঘাত করলো, অর্থাৎ অতীতের কথা বলছে। ওকে ফাইন, এবার আমরা প্যাসিভে যাই, টেন্স বুঝতে পারছি। প্যাসিভের রুলস কি? সাবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে। প্রদত্ত বাক্যের সাবজেক্ট কি দেওয়া আছে? হি দেওয়া আছে। আমি প্যাসিভে কি লিখবো? হি লিখবো, লিখলাম হি। এরপরে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, তো টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব নেই, এখানে হার্ড লেখা আছে, এইচ ইউ আর টি, অর্থাৎ ভি টু। আমরা জানি ভি টু যদি দেওয়া থাকে মূল ভার্বে পাস্ট পাস্ট ফর্ম, তাহলে ওটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। ফার্স্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে দুইটা, কয়টা কলিজার ভাই বোন? দুইটা, একটা হচ্ছে ওয়াজ আর একটা হচ্ছে ওয়্যার। তো সাবজেক্ট যেহেতু হি নিছি, এরপরে আমরা ব্যবহার করব ওয়াজ, কি ব্যবহার করব? ওয়াজ ব্যবহার করব, তাহলে হি ওয়াজ। এরপরে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হার্ড দেওয়া আছে, এর তিন নাম্বার ফর্মও হার্টই হয়, তাহলে হি ওয়াজ হার্ট। এরপরে একটা প্রিপোজিশন নিতে হবে বাই, কারণ হার্ট ভার্বের সাথে বাই প্রিপোজিশন হয়। He hurt, he hurt, এবার প্রিপোজিশন কি দেবো? বাই। হি ওয়াজ হার্ট, অর্থাৎ অক্সিলারি ভার্ব সহ হি ওয়াজ হার্ট বাই, তার অবজেক্ট কি দেওয়া ছিল? রিফ্লেক্সিভ অবজেক্ট হিমসেলফ, তাহলে আমি লিখবো himself. He was hurt by himself. এই ছিল হচ্ছে রিফ্লেক্সিভ অবজেক্টের রুলস। পরের রুলসগুলো দেখি আমরা কি দেওয়া আছে, apart from basic rules present indefinite tense অনুযায়ী অথবা অ্যাসার্টিভ সেন্টেন্স অনুযায়ী, I am sorry assertive sentence অনুযায়ী। টাইপসে দেখেন লেখা আছে ফ্যাক্টেটিভ ভার্বস। ফ্যাক্টেটিভ ভার্ব কি? Select, elect, nominate, make, name, appoint, call, crown, label, declare, consider, জাজ এটসেট্রা। আরও অনেক আছে, এগুলো ভেরি কমন, এগুলোর মধ্যে কি প্রশ্ন হয়, এজন্য আমরা এগুলো অ্যাড করে দিছি। আরও আছে ফ্যাক্টেটিভ ভার্ব হিসেবে আরও ভার্ব ব্যবহার করতে পারবেন। Subject plus factitive verb plus pronominal object plus object, এটা হচ্ছে আমার স্ট্রাকচার অ্যাক্টিভের। অর্থাৎ প্রোনোমিনাল অবজেক্ট কি? Me, us, you, them, them, এটা দে না, এটা হবে হচ্ছে দেম। এটা একটু টাইপিং মিস্টেক আছে কলিজার ভাই বোন, আমরা একটু টাইপিং মিস্টেক বইয়ে থাকবে না, এটা হবে হচ্ছে দেম, এটা কি হয়ে যাবে? দেম হয়ে যাবে। হিম, হার, ইট, অর্থাৎ me, us, you, them, him, her, it. Pronominal অবজেক্টটি subject হয়। প্যাসিভের স্ট্রাকচার আগে শেখেন। প্রোনোমিনাল অবজেক্টকে কি বানাইতে হবে? সাবজেক্ট বানাইতে হবে। মাইন্ড it, pronominal object কিন্তু প্রোনোমিনাল অবজেক্টগুলো কি? আই থেকে যখন মি লিখবো, তারপর উই থেকে আস লিখবো, ইউ থেকে ইউ লিখবো, হি থেকে হিম লিখবো, শি থেকে হার লিখবো, দে থেকে দেম লিখবো, ইট থেকে ইট লিখবো। এগুলোকে বলা হয় প্রোনমিনাল অবজেক্ট। তো প্রোনমিনাল অবজেক্টকে সাবজেক্ট বানাবো, ভালো কথা। এরপরে অক্সিলারি ভার্ব নিতে হবে। According to the tense we have to take auxiliary verb. নিলাম auxiliary verb, then you need to add মূল ভার্বে, অর্থাৎ first participle form of the main verb. এরপরে ফ্যাক্টেটিভ যে অবজেক্টটা থাকবে, ফ্যাক্টেটিভ অবজেক্ট থাকবে, সেটা নিতে হবে। প্রিপোজিশন বাই সাবজেক্টের অবজেক্ট ফর্ম করে দিলে আনসার হয়ে যাবে। এক্সাম্পলের মাধ্যমে আমরা শিখে নেই। We selected him captain. এখানে দুইটা অবজেক্ট আছে, একটা হচ্ছে হিম আর একটা হচ্ছে ক্যাপ্টেন। তো এইখানে সব সময়ের জন্য আমরা প্রোনোমিনাল অবজেক্টটাকে টার্গেট করব। হিমটা হচ্ছে প্রোনোমিনাল অবজেক্ট, তাহলে এর সাবজেক্ট কি হয়ে যায়? হি হয়ে যায়। এর সাবজেক্ট কি হয়ে যায়? হি হয়ে যায়। ওকে, ভালো কথা। দেখেন অবজেক্টকে সাবজেক্ট করলাম, এখন আমার দায়িত্ব হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মে করার আগে আমাকে অক্সিলারি ভার্ব নিতে হবে। যেহেতু সিলেক্টেড আছে, ভি টু দেওয়া আছে, অক্সিলারি ভার্ব দুইটা ওয়াজ অথবা ওয়্যার, তাহলে হির সাথে কি হবে? ওয়াজ হবে। হি ওয়াজ লিখলাম, ওকে ফাইন। এরপরে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম সিলেক্টেড থেকে সিলেক্টেড, হি ওয়াজ সিলেক্টেড। এইবার বলছে দেখেন যে ফ্যাক্টেটিভ অবজেক্ট যেটা আছে সেটা রেখে দিতে হবে। ফ্যাক্টেটিভ অবজেক্ট কি আছে? ক্যাপ্টেইন আছে, আমি লিখবো captain. He was selected captain by preposition by, সাবজেক্টকে ঘাড় ধরে অবজেক্টের জায়গায় বসায় দেন। সাবজেক্টটা কি আছে? উই আছে, তাহলে উই এর জায়গায় কি বসাবো আমরা? উই এর পরিবর্তে আস বসাবো, অর্থাৎ he was selected captain by us. এই ছিল হচ্ছে প্রথম এক্সাম্পল, উদাহরণের answer. Second one, we nominated him the best player. We nominated him the best player, তার মানে এখানে হিমটা হচ্ছে প্রোনোমিনাল অবজেক্ট are the best প্লেয়ারটা হচ্ছে এইখানে ফ্যাক্টেটিভ যে অবজেক্ট আছে, এটাকে ফ্যাক্টেটিভ অবজেক্টও বলা যায়। ওকে, তাহলে আমরা সবসময়ের জন্য প্রোনোমিনাল অবজেক্টটাকে সাবজেক্ট করব। প্রোনোমিনাল অবজেক্ট কি আছে? হিম আছে। হিম থেকে আমরা কি লিখবো? হি লিখবো। লিখলাম হিম থেকে হি, ভালো কথা। এরপরে বলছে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, নমিনেটেড আছে ভি টু, কি আছে? ভি টু আছে, তাহলে ওয়াজ হবে অক্সিলারি ভার্ব হির সাথে, হি ওয়াজ নমিনেটেড এর V three nominated, he was nominated. এরপরে বলছে ফ্যাক্টেটিভ ভার্বের যে object the best player, he was nominated the best player, তারপর একটা প্রেপোজিশন বাই, এরপরে সাবজেক্টকে কি বানাইতে হবে? অবজেক্ট বানাইতে হবে। He was nominated the best player by us. এই ছিল হচ্ছে ফ্যাক্টেটিভ ভার্বের যে এক্সাম্পলগুলো, অ্যাক্টিভ থেকে প্যাসিভের রুলস। সবসময় মনে রাখবেন নমিনেটেড যেগুলো থাকবে, সিলেক্টেড, এই সমস্ত ফ্যাক্টেটিভ ভার্বের ক্ষেত্রে প্রোনোমিনাল অবজেক্টকে আমরা প্রায়োরিটি দিয়ে সাবজেক্ট বানাই।
রেখে দেবো। আচ্ছা, অবশ্যই আপনি যদি ফ্যাক্টেটিভ অবজেক্টগুলোকে পরিবর্তন করে লেখেন, কেউ যদি লেখেন এখানে ধরেন প্রথম example captain was selected him by us, তাতেও কোনো প্রবলেম নেই, আনসার কিন্তু হয়ে যাবে। Captain was selected him by us, এটাও কিন্তু আনসার হয়। But to be honest exactly আপনি যদি একদম মানে কারেক্ট ওয়েতে যান, ডেফিনেটলি আপনাকে প্রোনোমিনাল অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। নেক্সট এক্সাম্পলগুলোতে যাব, অর্থাৎ রুলসে যাব। কগনেট অবজেক্ট কি আছে এখানে? কগনেট অবজেক্ট আছে। তাহলে intransitive verb acts as transitive with supportive object, অর্থাৎ ইনট্রানজিটিভ ভার্বগুলো সাপোর্টিভ অবজেক্টগুলো নিয়ে ট্রানজিটিভের মতো আচরণ করে। এগুলো হচ্ছে আমার কনগেট অর্থাৎ cognate object, I'm sorry cognate object. Subject plus intransitive verb plus supportive object. অবজেক্টের সাবজেক্ট ফর্ম লিখতে হবে, অক্সিলারি ভার্ব লিখতে হবে, ভি থ্রি, তারপরে প্রিপোজিশন বাই সাবজেক্টের অবজেক্ট ফর্ম। অ্যাক্টিভে দেখেন I ran a race. Factitive অবজেক্টগুলোকে যেগুলো ধরছি ওইটা তো শিখে ফেলছি। কগনেট অবজেক্টগুলো সবসময় মনে রাখবো, ভার্ব থেকে যে অবজেক্টগুলো জন্ম হবে ওইটাই হবে হচ্ছে কগনেট অবজেক্ট। আবারও বলি, ভার্ব থেকে যে অবজেক্টের জন্ম হবে সেগুলোকে বলবো হচ্ছে কগনেট অবজেক্ট। যেমন এখানে রেস দেওয়া আছে, রান থেকে রেস হয়েছে, তাহলে I ran a race. তো অবজেক্টকে সাবজেক্ট বানাবো, অবজেক্ট কি আছে? শুধু রেস না কিন্তু আ রেস, এই জন্য লিখবো আ রেস। এটা দেখেন দেওয়া আছে র্যান, অর্থাৎ ভি টু দেওয়া আছে, অক্সিলারি ভার্ব ওয়াজ অথবা ওয়ার, এই জন্য আমরা লিখবো ওয়াজ, অর্থাৎ আ রেস ওয়াজ। এরপরে ভি থ্রি, র্যানের ভি থ্রি হচ্ছে রান, র্যানের ভি থ্রি কি রান, এই জন্য আমরা রান লিখছি। একটা অতিরিক্ত কোনো অংশ নাই, একটা প্রিপোজিশন বাই লিখবো, সাবজেক্টকে অবজেক্ট বানায় দেবো, অর্থাৎ আই থেকে me. A race was run by me. Number two, she dreamed a bad dream. দেখেন আ ব্যাড ড্রিম, এর ড্রিম থেকে কিন্তু অবজেক্টের জন্ম হয়েছে। She dreamed a bad dream, সে একটা খারাপ স্বপ্ন দেখলো। ওই যে ড্রিম মানে স্বপ্ন দেখা, ওইখান থেকে কিন্তু আ ব্যাড ড্রিম, এটা হচ্ছে অবজেক্ট। অবজেক্টকে কি বানাবো? সাবজেক্ট বানাবো। তাহলে অবজেক্ট দেওয়া আছে কি আ ব্যাড ড্রিম। শুধু ড্রিম কিন্তু অবজেক্ট নয়, তিনটা ওয়ার্ড মিলে, অর্থাৎ আ ব্যাড ড্রিম। তাহলে আ ব্যাড ড্রিম লিনা অবজেক্টকে সাবজেক্ট বানাইলাম। এইবার ড্রিমটি দেওয়া আছে ভি টু, এর অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ অথবা ওয়্যার, আমি এখানে ব্যবহার করবো ওয়াজ, অর্থাৎ আ ব্যাড ড্রিম ওয়াজ। এবার ভি থ্রি ব্যবহার করতে হবে dreamed. A bad dream was dreamed, preposition by, তারপরে সাবজেক্টকে অবজেক্ট বানাবো, সেই থেকে হয়ে যাবে her. A bad dream was dreamed by her. Okay, এটা ছিল হচ্ছে কগনেট অবজেক্টের রুলস। এইবার আমরা যাব কোয়াসি প্যাসিভে। কোয়াসি প্যাসিভ দুইভাবে লেখা যায়, আমরা দুইভাবে দেখা দিব, নো ওয়ারি। ওকে, দেখেন কোয়াসি প্যাসিভ রূপে অ্যাক্টিভ অর্থে প্যাসিভের এরূপ ভার্ব, অর্থাৎ যেটা অর্ধেক অ্যাক্টিভ এবং অর্ধেক প্যাসিভের মতো থাকে তাকে বলা হয় কোয়াসি প্যাসিভ। তো কোয়াসি প্যাসিভের মানে স্ট্রাকচারটা দেখেন, subject plus verb plus complement or not, complement or not, complement নাও থাকতে পারে।
অ্যাক্টিভের সাবজেক্ট প্লাস অ্যাক্টিভের যে সাবজেক্ট সেই সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে। অ্যাক্টিভের যে সাবজেক্ট দেওয়া থাকবে আমি প্যাসিভের সেই সাবজেক্ট লিখবো, অক্সিলারি ভার্ব লিখবো, ভি থ্রি লিখবো, কমপ্লিমেন্ট অর not, complement থাকলে লিখবো, না থাকলে লিখবো না। অ্যাক্টিভে দেওয়া আছে দেখেন রাইস সেলস চিপ, কি দেওয়া আছে? Rice sales cheap. অবজেক্টকে সাবজেক্ট বানানোর কোনো উপায় নাই, সাবজেক্টকে সাবজেক্ট বানাবো। রাইস আছে, আমি রাইস লিখলাম, রাইস আছে আমি কি লিখবো? রাইস লিখবো। ওকে ফাইন, মনে রাখেন কোয়াসি প্যাসিভে সাবজেক্ট বাই সাবজেক্ট, তাহলে অ্যাক্টিভে রাইস আছে, আমি আনসারে প্যাসিভে রাইস লিখবো। এরপরে according to the tense we need to take auxiliary verb. So এটা অ্যাকর্ডিং টু the tense আমরা এখানে দেখতে পাচ্ছি present indefinite tense, auxiliary verb তিনটা এম is আর। তো এইখানে দেখেন রাইসের পরে ব্যবহার করতে হবে ইজ, তার রাইস is, এরপরে সেল থেকে হয়ে যাবে sold, V three, rice is sold. এরপরে অতিরিক্ত অংশ বলতে যে এক্সটেনশন অংশটা থাকবে অথবা কমপ্লিমেন্ট থাকবে সেটা লিখতে হবে। চিপ আছে cheap, rice is sold cheap, rice is sold cheap. আচ্ছা নেক্সট ওয়ান বলছে দেখেন the house is building, তাহলে সাবজেক্ট কি আছে? The house, লিখলাম the house. এটা is building অর্থাৎ বাড়ি তৈরি করা হচ্ছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এর অক্সিলারি ভার্ব হচ্ছে তিনটা, এম বিং, is being অথবা are being. The হাউসের সাথে is being, the house is being, এরপরে বিল্ডের ভি থ্রি হচ্ছে built, the house is being built, the house is being built. এটা হচ্ছে অবজেক্ট বাকি অংশ অর্থাৎ কমপ্লিমেন্ট এখানে কিছু নাই, আমরাও নাই। তাহলে আনসার কি লিখবো? The house is being built according to the present continuous tense. এই ছিল হচ্ছে কোয়াসি প্যাসিভের রুলস। তবে আরেকটা কথা মানে বলি, এই যে রাইস সেলস চিপ, এটাকে আপনারা এভাবে লিখতে পারেন। ধরেন প্রশ্ন আগে লিখে নেই, এখানে লিখে দেখাচ্ছি রাইস সেলস লেখা আছে, রাইস সেলস চিপ এটা লেখা আছে না, আনসার ওইখানে যেটা দেওয়া আছে ঠিক আছে, কিন্তু এর বাইরেও আরেকটা পদ্ধতিতে আনসার লেখা যায়, সেটা হচ্ছে সাবজেক্টকে সাবজেক্ট লিখবো। লিখলাম রাইস আছে সাবজেক্ট, লিখলাম রাইস। ওকে, আমি একটু কালার চেঞ্জ করি যেন আপনারা সহজে বুঝতে পারেন। ওকে, আচ্ছা রাইস, এবার মানে অক্সিলারি ভার্ব নিতে হবে is, rice is লিখলাম, কেমন আছে অর্থাৎ কমপ্লিমেন্ট, অর্থাৎ অক্সিলারি ভার্বের পরে আমাকে কি নিতে হবে? কমপ্লিমেন্টটা নিতে হবে, যেটা মেইন ভার্ব হিসেবে ব্যবহার হতে হবে অক্সিলারি ভার্বটা। রাইস is cheap, এরপরে একটা কনজাংশন ব্যবহার করতে হবে ওয়েন, কি ব্যবহার করতে হবে? When. When রাইসটা ব্যক্তি নাকি বস্তু? ডেফিনেটলি বস্তু, এর প্রোনাউন ফর্ম ব্যবহার করতে হবে it. Rice is cheap when it, এবার অক্সিলারি ভার্ব টেন্স অনুযায়ী when it is কি বলা হয়? সোল্ড করা হয়, যখন এটা সোল্ড করা হয় তখন এটা সস্তা, তার মানে rice is cheap when it is sold অথবা রাইস is sold cheap. এই হচ্ছে দুইভাবে আনসার লেখার পদ্ধতি, আপনি যেটা কমফোর্ট ফিল করেন সেটা লিখতে পারবেন, বাট স্ট্যান্ডার্ডটা হচ্ছে আমরা যেটা লিখে দিছি এইটা, বাট আমি যেটা দেখালাম এটা লিখলেও কিন্তু আনসার হয়ে যাবে। অনেকেই এভাবে লেখেন, কনফিউজড হয়ে যাবেন, এর জন্য কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। ওকে, আচ্ছা, আমরা এটা বইয়েও অ্যাড করে দেবো, নো ওয়ারি, এখানে আমরা অ্যাড করে দেবো বাক্যগুলো। আচ্ছা, ইনফিনিটিভের ব্যবহার to plus verb object bare infinitive থাকবে, এইটা to be plus V three ব্যবহার করতে হবে। দুই number object plus auxiliary verb plus V three plus to plus V one. যেমন there is a there is a lot to say, there is a lot to say, অনেক কিছু বলার আছে। তার মানে দেখেন এটাকে যখন প্যাসিভ করব ইনফিনিটিভ টু, এই যে ইনফিনিটিভ টু আছে এইটার প্যাসিভ করব, তার মানে there is a lot, টুর পর একটা কি যোগ করতে হবে, বি যোগ করতে হবে, কারণ আমাকে বি যোগ করতে বলছে। To be, there is a lot to be, V three say থেকে হয়ে যাবে said, there is a lot to be said. Second one, I behold them go across the field. এই যে গোর আগে কোনো টু দেওয়া নাই, ইনফিনিটিভ টু দেওয়া নাই, এটাকে বলা হয় বেয়ার ইনফিনিটিভ। কি বলা হয়? Bare infinitive. So bare ইনফিনিটিভের ক্ষেত্রে রুলসটা কি? অবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব, তার মানে এখানে অবজেক্টটা হচ্ছে দেম, এর সাবজেক্ট বানাইতে হবে, তাহলে দেই। ওকে, ভালো কথা, অবজেক্টকে সাবজেক্ট বানাইতে হবে, বানাইলাম। এরপরে বলছে দেখেন এখানে একটু লিখে দেবো অবজেক্ট এর সাবজেক্ট ফর্ম, এটা আমাদের বই লাগে, অবজেক্ট এর সাবজেক্ট ফর্ম এটা থাকবে, ঠিক আছে, বইয়ের মধ্যে থাকবে অবজেক্টের সাবজেক্ট ফর্ম। তারপরে auxiliary verb, auxiliary verb behold দেওয়া আছে, তাহলে ভি টু, তার মানে ওয়্যার, they were, বিহোল্ডের V three হচ্ছে বিহেল্ড, they were beheld. এরপরে যখন প্যাসিভে যাবেন তখন আর বেয়ার ইনফিনিটিভ রাখা যাবে না। প্যাসিভের ক্ষেত্রে বেয়ার ইনফিনিটিভ, আবারও বলি, প্যাসিভের ক্ষেত্রে বেয়ার ইনফিনিটিভ ব্যবহার করা যাবে না, আমাকে ব্যবহার ইনফিনিটিভ ব্যবহার করতে হবে। তাহলে they were beheld, এবার ইনফিনিটিভ টু। ওকে, প্রশ্নে কিন্তু ছিল না, আমি আবারও বলি, প্যাসিভের ক্ষেত্রে সবসময়ের জন্য মনে রাখবেন বেয়ার ইনফিনিটিভ ব্যবহার করা is equal to হারাম, মানে আনসার হবে না। বেয়ার ইনফিনিটিভ অ্যাক্টিভে ব্যবহার করতে পারবেন, প্যাসিভে ইনফিনিটিভ উল্লেখ করে দিতে হবে। এই জন্য দেখেন আমি টু লিখে দিলাম, এর টুর পরে বেয়ার ইনফিনিটিভ থেকে ইনফিনিটিভ করে দিচ্ছি, তারপর go, to go across the field by, এরপরে সাবজেক্টকে অবজেক্ট বানিয়ে দেন, আই আছে মি হয়ে গেছে, অর্থাৎ they were behold to go across the field by me. So কলিজার ভাই বোন, এরকম সহজ সরল প্রাণবন্তভাবে যদি আপনারা প্যাসিভ ভয়েসের প্রত্যেকটা স্ট্রাকচার মাথায় রাখতে চান, অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ সেকেন্ড পেপার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। See you the next class, till then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।